এভরিওয়ান, Mouri's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা জানতে হলে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। প্রথমে উনুনে কড়াই বসিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। পরিমাণ মতন বাঁধাকপি কেটে নিয়েছি। এবার ভাপিয়ে নেব লবণ হলুদ দিয়ে। মিডিয়াম আছে উনুনের, আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। দেখুন এখানে বাঁধাকপিটা ভাপিয়ে নিচ্ছি, ভাপানো হয়ে গেছে। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, জল ঝাড়িয়ে নেব। নিয়ে ভালো করে জলটা ঝাড়িয়ে রেখে দেবো। হাত দিয়ে চিপে চিপে যতটা পরিমাণ জল ঝাড়ানো যায় এইভাবে জল ঝাড়িয়ে রেখে দেবো বাঁধাকপিটা। এরপর একটা বাটি নিয়ে নিয়েছি, তিনটে এখানে ডিম ফাটিয়ে নিচ্ছি। এখন ডিমগুলো ফেটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নেওয়া হয়ে গেছে, এবার ফাটিয়ে নেব ডিমগুলো। এইভাবে দেখুন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দেবো কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল খেতে চান সেই অনুযায়ী ঝাল ব্যবহার করবেন। এরপরে লবণ দেবো স্বাদ অনুযায়ী, আর হলুদ দেবো, আর লঙ্কা গুঁড়ো দেবো একটু। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার জল ঝাড়িয়ে রাখা বাঁধাকপি দিয়ে দেবো। একদম ভালো করে শুকনো করে জল ঝাড়িয়ে রেখে দিয়েছিলাম, হাত দিয়ে চিপে চিপে এবার ভালো করে ডিমের সঙ্গে, ডিম গোলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি এইভাবে। দেখুন আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন, আমি এইভাবে মিশিয়ে নিয়েছিলাম প্রথমে, তারপরে আবারও একটু হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখুন মেশানো হয়ে গেছে। এরপরে আবারও একটু হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর উনুনে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার একটা টিফিন বক্স বসিয়ে দিলাম, টিফিন বাটি দিয়ে ওটা একটু তেল ব্রাশ করে দেবো, গায়ে লাগিয়ে দেবো, ভালো করে মাখিয়ে দেবো। এখন তেল দিয়ে দিচ্ছি। এবার ওই মাখিয়ে রাখা গোলাটা দিয়ে দেবো ভাপানোর জন্য। একদম লো ফ্লেমে এটাকে ভাপাতে হবে। আমি এটা দুবারে করেছিলাম, একবারে হয়নি। দেখুন হাফ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বিছিয়ে ঢাকিয়ে দিলাম, দিয়ে এইভাবে ভাপিয়ে তুলে নিলাম। আবারও এইভাবে একই রকম পদ্ধতিতে আর একটা করে নিয়েছিলাম। নিয়ে এবার মাঝখান থেকে পিচ করে নিচ্ছি। আপনারা যদি ছোটো বাটিতে করতে চান তাহলে আপনারা গোটা গোটা করতে পারেন। দেখুন আমি বড় বাটিতে করে এইভাবে পিচ করে নিয়েছি। এরপর উনুনে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে যেতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দিয়ে একে একে ভেজে নেব। মিডিয়াম আছে, একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন এইভাবে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আপনারা যদি কোনো দিন না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। দেখুন এইভাবে আবারও একটা ভেজে নিচ্ছি। বাঁধাকপি খেতে খেতে আমাদের একইভাবে বাঁধাকপি খেতে খেতে মুখের স্বাদটা নষ্ট হয়ে গেছে, তাই আজকের অন্যরকমভাবে এই বাঁধাকপি বানিয়ে ফেললাম। দেখুন সবগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর ওই গরম তেলে গোটা জিরে দিয়ে দিলাম। এবার দেবো কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিলাম। একদম লো ফ্লেমে উনুনের আঁচটা রাখবেন এই সময়। এরপর কেটে রাখা একটা টমেটো দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দেবো, আর লবণ দিয়ে দেবো একটু স্বাদ অনুযায়ী টমেটোটা জড়ানোর জন্য। এবার নেড়ে চেড়ে একটু ঢাকনা চাপা দিয়ে টমেটোটাকে জড়িয়ে নেব। এখন ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে টমেটোটাকে জড়িয়ে নেব। দেখুন টমেটোটা এখানে জড়ে গেছে ভালোভাবে।
এবার একে একে সমস্ত মশলা ব্যবহার করব। প্রথমে হলদি দিয়ে দিলাম, যেহেতু লবণ এখানে ফার্স্ট টাইম দিয়ে দিয়েছিলাম। তারপর জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, এবার দেবো একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে সামান্য একটু জল ব্যবহার করব মশলাটা কষানোর জন্য। দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সামান্য একটু জল ব্যবহার করলাম মশলাটা কষানোর জন্য। দেখুন মিডিয়াম আছে, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা বাঁধাকপিগুলো এতে দিয়ে দেবো একে একে। না বন্ধুরা, সরি, ভুল হয়ে গেল। প্রথমে জল দিয়ে দেবো, জল জলটা ফুটে গেলে তারপর ভেজে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। দেখুন জল দিয়ে দিলাম, জলটা ফুটে যেতেই ভেজে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। আজকের এই রেসিপিটার নাম হলো বাঁধাকপির ঝাল। আপনারা যদি কোনো দিন না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। একদম রেডি হয়ে গেছে বাঁধাকপির ঝাল। এবার স্বাদ অনুযায়ী একটু লবণ আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন একদম রেডি বাঁধাকপির ঝাল। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী কোনো নতুন রেসিপির জন্য অবশ্যই অপেক্ষায় থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন।